আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে NTRCA কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন যে 16 জুন 2025 ইংরেজি তারিখে NTRCA Bangla 1,00,822 জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমি একজন সহকারী শিক্ষক হিসেবে আপনাদের সামনে এ বিষয়ে A to Z আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখলে আশা করা যায় আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। মনে রাখবেন, আপনার আবেদনের উপরেই নির্ভর করছে আপনার কাঙ্ক্ষিত শিক্ষক হওয়ার স্বপ্নটি। তো চলুন আমি কিছু কথা বলে নিই। তো আমি মোহাম্মদ বিদ্যুৎ ঝন্টু, সহকারী শিক্ষক, কামালপুর মাধ্যমিক বিদ্যালয়, চতুর্থ গণবিজ্ঞপ্তি। যেহেতু আমার এই শিক্ষক নিয়োগের একটি বাস্তব অভিজ্ঞতা আছে, তাই আপনাদের সাথে আমার জীবনের বাস্তব ঘটনাটি শেয়ার করতে চলেছি। তো প্রথমেই বলি যে আমাদের সার্কুলারটি কবে হয়েছে। সার্কুলারটি প্রকাশ করেছে NTRCA এর ওয়েবসাইটে 16 জুন 2025 ইংরেজি তারিখে, যেখানে পদসংখ্যা 1,00,822 জন। এই 1,00,822 জন প্রত্যেকেই এমপিও শিক্ষক। তার মধ্যে আছে স্কুল কলেজ পর্যায়ে 46,211টি পদ, মাদ্রাসা পর্যায়ে আছে 53,501টি পদ, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে আছে 1110টি পদ, মোট 1,00,822টি পদ। তো আমি আপনাদের বলছি যে আবেদন করতে কি কি করবেন, কি কি করা হতে বিরত থাকবেন, কি করলে আপনার চাকরিটি হাতছাড়া হয়ে যেতে পারে, কি করলে আপনার চাকরিটি হতে পারে, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদেরকে আমি এখন মূল বিষয়টি শেয়ার করতে যাচ্ছি। তো আমি বলবো, NTRCA জবে ঢোকার আগে আপনার প্রথম কাজ হবে যে NTRCA এর ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার যে ষষ্ঠ শিক্ষক সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি ডাউনলোড করে নেওয়া। ডাউনলোডের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তারপরে বলছি www.ntrca.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি ষষ্ঠ শিক্ষক নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এই বিজ্ঞপ্তিটি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে পড়ার চেষ্টা করবেন, মনোযোগ দিয়ে পড়বেন। মনে রাখবেন, বাংলাদেশ প্রেক্ষাপটে একটি চাকরি পাওয়া বা শিক্ষকতার মতো মহান পেশায় আসতে হলে আপনাকে সচেতন থাকতে হবে। তো আমি আপনাদের বলতে চাচ্ছি যে কিভাবে বিজ্ঞপ্তিটি পড়বেন, কিভাবে আবেদন করবেন, কি কি করতে হবে। তো প্রথম করণীয় বললাম আপনাদের যে জব সার্কুলারটি ডাউনলোড করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়বেন।
এবার আসি আপনি দ্বিতীয় করণীয় কি করবেন। আবেদন করার পূর্বেই আপনি অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে নেবেন, কেননা প্রয়োজনীয় কাগজপত্রের তথ্য ছাড়া আপনি আপনার তথ্য পূরণে ব্যর্থ হবেন। তাহলে আপনি কি কি তথ্য সংগ্রহ করবেন সেটা আমি মোটামুটিভাবে আপনাদেরকে চারটা ক্যাটাগরিতে বিভক্ত করে একটু বোঝানোর চেষ্টা করি। প্রথমে NTRCA প্রদত্ত কিছু তথ্য লাগে, সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি, প্রিলিমিনারি টেস্টের যে একটা অ্যাডমিট কার্ড থাকে, written admit card, viva card এবং NTRCA প্রদত্ত একটি পাশকৃত সনদ, যে তথ্যগুলো আপনাকে আবেদনে দেওয়া লাগবে। তবে এখানে উল্লেখ থাকে যে যদি NTRCA প্রদত্ত সার্টিফিকেটটি বা সনদটি থাকে তাহলে আপনার বাকি তথ্যগুলো না হলেও চলবে। এবার আসি একাডেমিকে আপনার কি কি কাগজপত্র লাগবে। SSC, HSC, BA, MA সমমান যে শিক্ষাগত যোগ্যতা আপনার আছে সেগুলোর সকল মূল সনদ সাথে নেবেন এবং সর্বশেষ আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক ক্যারেক্টার সনদ গ্রহণ করবেন। তার মানে আপনার যে চারিত্রিক সনদ, এটা আপনি এরকম একটা লিখিত পত্র সংগ্রহ করবেন। এই কাগজপত্রগুলো আপনি সংগ্রহ করে অবশ্যই আপনার সাথে রাখবেন, অর্থাৎ SSC, HSC, BA, MA এবং আপনার শেষ শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রদত্ত চারিত্রিক সনদ, এগুলো হচ্ছে আপনার একাডেমিক কাগজপত্র। এবার আসি এখানে শিক্ষকতা পেশায় আসতে হলে আপনার একটি ইম্পর্টেন্ট সনদের নাম হচ্ছে B Ed, bachelor of education. তো আপনি ব্যাচেলর অফ এডুকেশন অর্থাৎ বিএড যদি করে থাকেন তাহলে আপনার বিএড এর সনদটাও সাথে নেবেন, কেননা বিএড এর সনদের উপর নির্ভর করবে আপনি কোন কোডে আবেদন করবেন। অর্থাৎ আপনি যদি দশম কোডে আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনার বিএড থাকবে, আর বিএড যদি না থাকে আপনি দশম কোডে আবেদন করতে পারবেন না। তবে হ্যাঁ, উল্লেখ থাকে যে কৃষি শিক্ষা এবং আইসিটি অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে সাবজেক্ট আছে এই দুইটা সাবজেক্টে বিএড ছাড়াও আপনি দশম কোডে আবেদন করতে পারবেন। এ হচ্ছে আপনার সনদ। এবার পার্সোনাল তথ্য লাগবে। পার্সোনাল তথ্যের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে আপনার এনআইডি কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ড। এখান থেকে আপনি আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, গ্রাম, এই তথ্যগুলো নিতে পারবেন। আরেকটি তথ্য হচ্ছে যে নির্দিষ্ট পরিমাপের একটি ছবি। ছবিটা কোন ছবি নেবেন? ছবিটা অবশ্যই আপনি দেখবেন সার্কুলারে উল্লেখ করা আছে। আপনি NTRCA পরীক্ষা দেওয়ার সময় যে নিবন্ধনের সময় যে ছবি দিয়ে আপনি প্রবেশপত্র বা যে ছবিটা আপনার প্রবেশপত্র বা সার্টিফিকেট বা অ্যাপ্লিক্যান্ট কপিতে আছে ওই ছবিটাই লাগবে। তারপরে আপনার একটি সিগনেচার কার্ড লাগবে, তারপরে সক্রিয় একটি মোবাইল নম্বর লাগবে যেটাতে আপনাকে মেসেজ দিয়ে তথ্য আদান প্রদানে NTRCA সাহায্য করবে। আর আরেকটা লাগবে হচ্ছে সক্রিয় একটি জিমেল আইডি। তার মানে পার্সোনাল তথ্যের মধ্যে এনআইডি, সক্রিয় মোবাইল নম্বর, আপনার ছবি, একটি সিগনেচার, জিমেল আইডি, এই তথ্যগুলো আপনার পার্সোনাল তথ্য লাগবে। এই তথ্যগুলো সামনে নেবেন এবং অবশ্যই সার্কুলারে উল্লেখিত পরিমাপ অনুযায়ী ছবি এবং সিগনেচারটি কেটে স্ক্যান করে নেবেন। এবার আসি মূল আলোচনায়।
কোন ব্যক্তিরা এই স্কুল, কলেজ এবং মাদ্রাসায় শিক্ষকতা পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনকারীর যোগ্যতা। প্রথম যোগ্যতা অনুযায়ী যারা আবেদন করেছেন, অর্থাৎ বিএ বা বিএ অনার্স বা সমমান পাশ দিয়ে আবেদন করেছেন, এটা আপনাদের প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা। কিন্তু NTRCA থেকে যদি আপনি শিক্ষকতা পদে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটি NTRCA কর্তৃক প্রদত্ত নিবন্ধন পরীক্ষায় পাশকৃত সাবজেক্ট বা পাশকৃত সনদ থাকা লাগবে, এক নম্বর। অর্থাৎ আপনাকে অবশ্যই NTRCA কর্তৃক পরীক্ষায় অংশগ্রহণ করে ভাইবা দিয়ে চূড়ান্তভাবে পাশ হতে হবে, এক নম্বর যোগ্যতা। দুই নম্বর যোগ্যতা হচ্ছে আপনাকে অবশ্যই বয়স 35 বছর বা তার নিচে হতে হবে। এবং আরো একটি যোগ্যতা বর্তমানে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আপনার সনদের মেয়াদ 3 বছর। এই সনদের মেয়াদটা ধরা হয়েছে আপনি যেদিন চূড়ান্তভাবে পরীক্ষায় পাশ করেছেন সেই তারিখ হতে 3 বছর। অর্থাৎ ধরেন আপনি আজ পাশ করেছেন, আজ থেকে আপনি 3 বছর এই সনদটি ব্যবহার করতে পারবেন। এবার এমন ব্যক্তিও আছে যে ব্যক্তি সনদ পাশ করেছে কিন্তু তার বয়স 35 অতিক্রম করেছে, সেক্ষেত্রে সে ব্যক্তি আবেদন করতে পারবেন না। এই ছিল আপনার আবেদনের যোগ্যতা, অর্থাৎ আপনাকে অবশ্যই নিবন্ধন পাশ হতে হবে, এক। আর দুই নম্বর হচ্ছে আপনাকে প্রাতিষ্ঠানিক যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো থাকতে হবে, আপনার বয়স 35 বা তার কম হতে হবে এবং সনদের মেয়াদ পাশ করার তারিখ হতে 3 বছর হতে হবে। এই কন্ডিশনগুলো ফ্লাপ থাকলে আপনি ষষ্ঠ সুপারিশ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার যোগ্যতা অর্জন করেছেন। এবার একজন প্রার্থী যদি একাধিক সনদপত্র থাকে, একজন প্রার্থীর যদি একাধিক সনদপত্র থাকে, অর্থাৎ মনে করেন আপনি 18তম নিবন্ধনও পরীক্ষায় পাশ করেছেন, 17তম করেছেন, 16তম করেছেন, আপনি যে কোনো একটি নিবন্ধন সনদ দিয়ে আবেদন করতে পারবেন, যে কোনো একটি সনদ দিয়ে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার মেরিট পজিশন যেই সনদটাই ভালো সেই সনদ দিয়ে আবেদন করার জন্য। তো এক্ষেত্রে আরেকটা বিষয় উল্লেখ রাখি যে আপনার যদি কলেজের নিবন্ধন পাশ সনদ থাকে এবং হাই স্কুলেও নিবন্ধন পাশ সনদ থাকে, আপনি সেক্ষেত্রে হাই স্কুলের সনদ দিয়ে হাই স্কুলে, কলেজের সনদ দিয়ে কলেজে কিন্তু আলাদা আলাদাভাবে আবেদন করতে পারবেন। এবার আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এবারকার বিজ্ঞপ্তিতে কিন্তু কোনো মহিলা কোটা নেই, অর্থাৎ সবাই সব জায়গায় একসাথে আবেদন করতে পারবে। এটা ছিল সবচেয়ে সুন্দর এবারকার প্রবর্তনের মধ্যে আমি মনে করি, কারণ বিগত পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মহিলা কোটাটা ছিল, এবার আর কোনো মহিলা কোটা নেই, অতএব সবাই সব জায়গায় আবেদন করতে পারবেন। তবে গণবিজ্ঞপ্তিতে একটি বিষয় উল্লেখ করা আছে, যদি কোনো বালিকা বিদ্যালয়ের শারীরিক শিক্ষা শিক্ষকের প্রয়োজন হয় সেখানে নারী শিক্ষক ছাড়া আবেদন করতে পারবেন, এই একটা বিষয় উল্লেখ আছে।
তো প্রত্যেক প্রত্যেক প্রার্থীকেই অবশ্যই ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সাথে সাথে পুলিশ ভেরিফিকেশন ফর্মটাও পূরণ করতে হবে। অর্থাৎ এখন NTRCA নতুন নিয়ম চালু করেছে, আগে ছিল আবেদন, তারপরে যোগদানের পরে মানে ভিরোল ফর্ম বা পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করা লাগতো, কিন্তু এবারকার জব সার্কুলারে উল্লেখ করে দিয়েছে যে আপনি যখন আবেদন করবেন ওই সাথে সাথে আপনি পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে দেবেন সুন্দরভাবে। এটা একটা নতুন তথ্য। আর আরেকটা বিষয় আছে, কারা আবেদন করতে পারবেন না। কোনো শিক্ষকের যদি ইন্ডেক্স থেকে থাকে, অর্থাৎ এমপিও হয়েছে, অর্থাৎ বেতন পান এমন শিক্ষক আর পুনরায় আবেদন করতে পারবেন না। সে শিক্ষক আবেদন করতে পারবেন আপনার বর্তমান পদ হতে নিচে, অর্থাৎ উপরের পদে, নিচে অথবা উপরের পদে, কিন্তু আপনি বর্তমান পদে বা সম পদে আপনি আবেদন করতে পারবেন না। অর্থাৎ ইন্ডেক্সধারী শিক্ষকরা সমপদে আবেদন করতে পারবেন না, এটা হচ্ছে চূড়ান্ত। একজন শিক্ষক আসলে কতটি প্রতিষ্ঠান পছন্দ করতে পারবেন? তো আর যার নিবন্ধন সনদ আছে ওই ব্যক্তি অবশ্যই 1, 2, 3 এভাবে ধারাবাহিকভাবে 40টি শিক্ষা প্রতিষ্ঠান তার চয়েসে দিতে পারবে। তো আপনি চয়েসের ক্ষেত্রে অবশ্যই প্রাধান্য দিবেন আপনার বাড়ির কাছের স্কুলটাকে। এজন্য বলছি যে মাধ্যমিক বিদ্যালয়ের বেতনের যে কন্ডিশন, এত অল্প পরিমাণ বেতন, এখান থেকে আপনি কিন্তু দূরে চাকরি করে বা বাসা নিয়ে থেকে ভালো সুযোগ সুবিধা পারবেন না বহন করতে। এজন্য আমি বলছি যে আপনি চাবেন যে আপনার সবচেয়ে নিকটের স্কুলটিকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড চয়েসে দেওয়ার জন্য। এটা আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ। 40টি চয়েসের পরে একটি অপশন আছে আদার্স। আদার্সে যদি আপনি ইয়েস লিখে দেন, মানে ইয়েসটা অন করে দেন, তাহলে আপনি ওই 40টা প্রতিষ্ঠানের বাইরে অন্য প্রতিষ্ঠানের জব যদি সুযোগ থাকে পাবেন। আর যদি এটা অফ রাখেন, আপনার ওই 40টা প্রতিষ্ঠানের মধ্যে জব হলে আপনার জন্য ভালো। আর যদি ওই 40টা প্রতিষ্ঠানের মধ্যে জব না হয়, সেক্ষেত্রে যদি ইয়েসটা নো করা থাকে, আপনি কিন্তু ওই 40টা প্রতিষ্ঠানের বাইরে জব পাবেন না। তবে আমার ব্যক্তিগত মতামত, যেহেতু জব খুব জরুরি বা পাওয়া দরকার একটা বেকার যুবকের জন্য বলেন বা একটা শিক্ষিত মানুষের জন্য বলেন, এই জন্য আমি বলবো তাকে অবশ্যই আপনি চেষ্টা করবেন ইয়েস অপশনটা চালু রাখা, নো অপশনটা চালু রাখবেন না। এবার আসুন আপনাদের আবেদন করার জন্য কি কি করতে হবে। আবেদন করার জন্য আপনি প্রথমে www.ntrca.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি বলে একটা সেবা বক্স আছে, ওখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। এছাড়াও আর একটা ওয়েবসাইটও আছে NTRCA কর্তৃক, যেখান থেকে আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে www.ngi.teletalk.com। আপনি এই দুই জায়গা থেকে আপনি প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য সতর্কতার সহিত পূরণ করে ই অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। তো বলে রাখি, আপনাদের কমেন্ট বক্সে এই দুইটা অ্যাড্রেসই আমি দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। তো এবার আসি আরেকটা কথায়, ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির সেবা বক্সে সতর্কতার সাথে পূরণ করবেন এই জন্য বলছি, কারণ আপনার কোনো তথ্য যদি ভুল দিয়ে থাকেন, পরবর্তীতে তা ভুল প্রমাণিত হলে আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
মনে রাখবেন, আপনি যে চয়েস দিবেন বা ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন, আপনি ওই ফর্ম পূরণ করার পরে যদি সাবমিট করে ফেলেন তাহলে কিন্তু আপনি আর সংশোধন করতে পারবেন না। আপনি যখন ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন, আপনাকে কিন্তু একটি লগ ইন আইডি এবং ইউজার পাসওয়ার্ড দিবে NTRCA কর্তৃক। ওইটা দিয়ে আপনি প্রতিবার প্রবেশ করতে পারবেন যতক্ষণ না সাবমিট করবেন। সাবমিট করার আগ পর্যন্ত আপনি প্রবেশ করতে পারবেন এবং যে পর্যন্ত কাজ করে রেখেছেন সেই পর্যন্তই আপনার কাজ করা থাকবে, অর্থাৎ রিজিউম সিস্টেমে এইটা করা। মনে করেন আপনি প্রথম দিন 3টা পেজে 2টা পেজে কাজ করেছেন, আপনি লগ ইন করার পরে আবার ওই 2 নম্বর পেজে গিয়ে কাজ করতে পারবেন, এই সুযোগটা আছে। এই জন্যে আপনাদের একটা বিশেষভাবে অনুরোধ করব যে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার শুরু থেকে শেষ পর্যন্ত সতর্কতার সাথে করবেন, কোনো ভুল আছে কিনা পরীক্ষা নিরীক্ষা করেই সাবমিট করবেন, কেননা সাবমিট করার পরে আপনি আর কোনো ধরনের সংশোধন করতে পারবেন না, এটুকু মনে রাখবেন। এই একটা বিষয়। আর সাবমিট করার পরে অবশ্যই আপনাকে এই ই অ্যাপ্লিকেশন ফর্মের যে একটা ফি ধরা হয়েছে 1000 টাকা, সেটা টেলিটক সিমের মাধ্যমে অবশ্যই পরিশোধ করতে হবে। যদি আপনি সাবমিট করার পরেও এই 1000 টাকা ই রেজিস্ট্রেশন ফি প্রদান না করেন, অর্থাৎ পরিশোধ না করেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হবে বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এবার আরেকটা বিষয় মনে রাখবেন যে আপনি অবশ্যই ই অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে পেইড স্ট্যাটাস সহ আপনি যে আবেদনটি করলেন সেটা ডাউনলোড করে রাখবেন। আর এখানে বলা খুবই জরুরি, সেটা হচ্ছে আপনাকে কিন্তু NTRCA একটি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিবে। আপনি অবশ্যই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড সতর্কতার সহিত মনে রাখবেন এবং প্রয়োজনে কোথাও লিখে রাখবেন। আর আপনি যে মোবাইল নম্বরটি দিলেন সেটা অবশ্যই সক্রিয় রাখবেন, জিমেল অ্যাড্রেসটাও সক্রিয় রাখবেন, এটা ইম্পর্টেন্ট। এবার আসি আপনাদেরকে একটু সতর্কতামূলক কিছু কথা বলি। আসলে 1,00,822 জন শিক্ষকের মধ্যে অনেকেই অল্প মার্কে চাকরি পাবে, আবার অনেক বেশি নম্বর পেয়েও চাকরি পাবে না। তাই আপনি কি কি করলে চাকরিটি নিশ্চিত পাবেন সে বিষয়ে আমি আপনাদের একটু কথা বলে রাখি। তো এখন এক নম্বর কথা হচ্ছে যে আপনি www.ntrca.gov.bd গিয়ে সতর্কতার সহিত সঠিক তথ্য দিয়ে আপনি ফর্মটি পূরণ করবেন, কোনো ভুল তথ্য দিবেন না, কেননা ভুল তথ্য দিলে আপনার অদূর ভবিষ্যতে চাকরিটি চলে যাওয়ার সম্ভাবনা নিশ্চিত হতে পারে। একটা বিষয়, যে কোনো ভুল তথ্য দেওয়া হতে আপনি অবশ্যই বিরত থাকবেন। আপনার ঠিকানা অবশ্যই NID card অনুযায়ী দিবেন। মনে রাখবেন, এখন যেহেতু জাতীয় মেধাক্রম, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরির জন্য এই আবেদন করতে পারবেন। এখন পরবর্তী করণীয় কি? আবেদন পরবর্তী করণীয় কি? আবেদন পরবর্তী করণীয় প্রথম কাজ হচ্ছে আপনি অবশ্যই লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখবেন বা লিখে রাখবেন, যা পরবর্তীতে আপনার জন্য খুব দরকার হবে। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের পর NTRCA এর ওয়েবসাইটে আপনার রেজাল্ট দিবে।
রেজাল্ট দেওয়ার পরে আপনি আপনার মোবাইলে একটি মেসেজ পাবেন, অথবা আপনার user ID, log in password দ্বারা আপনি ওয়েবসাইটে গিয়েও রেজাল্ট দেখতে পারবেন। এই জন্য আপনাকে বলছি আপনার মোবাইল নম্বরটি এবং ইউজার আইডি এবং লগ ইন পাসওয়ার্ডটি খুবই জরুরি, আপনি ভালো করে মনে রাখবেন। আর অবশ্যই যেদিন NTRCA result দিবে, আপনাদের চূড়ান্ত রেজাল্ট দিবে যোগদান এর জন্য, তখন অবশ্যই আপনি আপনার রেজাল্ট শিটটি কম্পিউটারে গিয়ে ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নেবেন। আর রেজাল্ট হওয়ার পরপরই আপনি অবশ্যই প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করতে পারবেন। তো প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করার সহজ নিয়ম হচ্ছে, আপনি ওই স্কুলের ইনের সাথে, ইন নম্বরের সাথে, ধরেন আমি কামালপুর মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি করি, আমার স্কুলের ইন নম্বর হচ্ছে 117511। আমি যদি আমার প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করতে চাই, আমি শুধু ওর আগে যুক্ত করব 01309, অর্থাৎ 01309 117511। অর্থাৎ যে কোনো স্কুলের ইন নম্বরের আগে 5 সংখ্যা 01309 যুক্ত করে দিলে ওটা প্রধান শিক্ষকের নাম্বার হিসাবে বিবেচিত হয়। এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, যদি সক্রিয় থাকে আপনি যোগাযোগ করতে পারবেন। যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনি সশরীরে গিয়ে প্রধান শিক্ষকের সাথে সাক্ষাৎ করে বিস্তারিত জেনে নেবেন। এখন বিশেষ দ্রষ্টব্য, চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই যোগদানের জন্য সুপারিশ করেছিল। এবারও হয়তো পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে যোগদানের জন্য NTRCA সুপারিশ করবে। তাই আপনারা প্রয়োজনীয় কাগজপত্র সবসময় রেডি রাখবেন। যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন বা ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদের যথাসাধ্য সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চূড়ান্তভাবে আমি আপনাদের বলতে চাই, যে কথাটি না মানলে আপনার জব না হওয়ার সম্ভাবনাই বেশি, সেটা হচ্ছে আপনি চাকরির ফর্ম পূরণ করার সময় কোনো ধরনের ভুল তথ্য দিবেন না। কেননা ভুল তথ্য পরবর্তীতে আপনি যেহেতু প্রমাণ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জন্য সমস্যা। ইউজার আইডি এবং লগ ইন পাসওয়ার্ড মনে রাখবেন, সক্রিয় মোবাইল নম্বর দিবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার পর সঠিক যাচাই বাছাই করার পর আপনি সাবমিট করবেন। কেননা সাবমিট করার পর আপনি ওই ফর্ম আর কোনোভাবেই কোনো রকম পরিবর্তন করতে পারবেন না। তাই বারবার সতর্কতার সহিত দেখবেন এবং সাবমিট করবেন। সাবমিট করার পর অবশ্যই আপনি তাদের যে রেজিস্ট্রেশন ফি 1000 টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করবেন এবং আপনার যে অ্যাপ্লিক্যান্ট ই বাড়াবে, কপি বাড়াবে, সেক্ষেত্রে পেইড স্ট্যাটাস সহ একটি কপি ডাউনলোড করে নেবেন। ওইটার উপরে আপনার লগ ইন পাসওয়ার্ড এবং ইউজার আইডি লিখে রাখবেন। সবার জন্য শুভকামনা রইল। তারপরেও এই আলোচনা শেষে আপনাদের যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সতর্কতার সহিত আপনার জবটি নিশ্চিত করবেন।
সবার জন্য শুভকামনা রেখে আমি আজকের আলোচনা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখলেন। পরবর্তীতে যদি কোনো প্রয়োজন হয় ভিডিও বানানোর, আমি বানিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্কতার সহিত আপনাদের দায়িত্ব পালনের মাধ্যমে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করবেন এই প্রত্যাশা ব্যক্ত রেখে সবার জন্য শুভকামনা রেখে আমি আমার আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।